আসসালামু আলাইকুম, Rizz Electric Bike থেকে আমি আমিন হাসান রিজভী আপনাদের মাঝে আবারও চলে আসলাম। আজকে আমাদের এই 07 মডেলের ইলেকট্রিক বাইকটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমি এই বাইকটি আজকে এই বাইকের ফিচার সম্বন্ধে জানাবো, এই বাইকটি আপনি কেন নেবেন, কী কারণে আপনার জন্য এই বাইকটি বেস্ট হবে, সে বিষয় নিয়ে আজকে এই বাইকের বিস্তারিত আলোচনা করব। আমাদের এই বাইকটি আগেই বলে নিচ্ছি, যারা 10 তারিখের মধ্যে নেবেন এই বাইকটিতে পাবেন ৮,০০০ টাকা ডিসকাউন্ট এবং বাইকের সাথে 5টি আকর্ষণীয় গিফট। আমাদের এই বাইকটির মডেল হচ্ছে 07 মডেলের এই ইলেকট্রিক বাইকটি Rizz Electric Bike available রয়েছে। বাইকটিতে দুটি কালার হবে, একটি হচ্ছে ম্যাট মেরুন কালার এবং একটি হচ্ছে হোয়াইট অ্যান্ড রেড কালার। বাইকটি আমি দেখাচ্ছি। আমাদের বাইকটিতে দুটি সিকিউরিটি অ্যালার্ম রিমোট, দুটি কি এবং দুটি NFC কি পেয়ে যাবেন। এই NFC কিটা হচ্ছে আপনার, আপনি জাস্ট এই কার্ডটি নিয়ে আপনি এই মিটারে জাস্ট পাঞ্চ করবেন, বাইকটি অন হয়ে গিয়েছে। সেকেন্ড বার পাঞ্চ করবেন, বাইকটি অফ হয়ে যাবে। এবং এই বাইকটির লাইটিংটি আপনাকে আমি দেখাই, খুবই সুন্দর এই বাইকটির লাইট, খুবই সুন্দরভাবে DRL দিয়ে বাইকটি ডিজাইন করা আছে। এবং এটা হচ্ছে লো লাইট এবং এটা হচ্ছে হাই লাইট। যখন রাতের বেলা আপনি লং রোডে যাবেন তখন হাই অ্যান্ড লো দুটোটাই ব্যবহার করতে পারবেন। বাইকটাতে খুবই সুন্দর DRL লাইট ব্যবহার করা আছে। এবং এই বাইকের আরেকটি বিষয় হচ্ছে, আমাদের এই বাইকটিতে 12 ইঞ্চি হুইল এবং ডাবল ডিস্ক ব্রেক হাইড্রোলিক ব্যবহার করা হয়েছে। আমাদের এই বাইকের টায়ারের কোয়ালিটিটি দেখুন, টায়ারের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন যে কি হেভি এই বাইকটি। আমাদের বাইকের সাসপেনশন, বাইকের ডিস্ক ব্রেক, বাইকের টায়ার কোয়ালিটি আপনারা সব দেখুন। এবং দেখুন পিছনেও ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, পিছনেও হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। এবং এই বাইকটিতে শক্তিশালী 1200 ওয়াটের একটি হাই ইফেক্টিভ পাওয়ার মোটর ব্যবহার করা আছে। আমাদের এই বাইকটি টপ স্পিড পাবেন হচ্ছে 60। বাইকটির ব্যাকে দেখুন খুবই সুন্দর একটি ব্যাকলাইট দেওয়া আছে, খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটি ব্যাকলাইট। এবং দেখুন এই যে ব্রেক ধরলে বাইকটি কত সুন্দরভাবে ইন্ডিকেট করে। বাইকটির ইন্ডিকেটর লাইট, এটা হচ্ছে বাইকের ইন্ডিকেটর লাইট।
বামে যখন যাবেন, ডানে যখন যাবেন, খুবই সুন্দর ইন্ডিকেটর লাইট দেওয়া হয়েছে বাইকটিতে। এই বাইকের আরেকটি ফিচার হচ্ছে বাইকের Bluetooth system speaker,
Bluetooth mode.
খুবই সাউন্ড স্পিকারটিতে, এবং ইমার্জেন্সি কল আসলে আপনি কল রিসিভ করতে পারবেন, আপনি চাইলে গান শুনতে পারবেন। বাইকটি খুবই সুন্দর এবং USB charging port আছে এখানে, ফোন ইমার্জেন্সিতে ফোন চার্জ করতে পারবেন। তারপর আমাদের বাইকটিতে হচ্ছে তিনটি স্পিড মোড আছে, 1, 2, 3, এবং রিভার্স গিয়ার আছে। এই বাইকটি রিভার্স গিয়ারটি দেখুন, আর বাইকটি যখন আমি পিছনে নিব তখন এই যে রিভার্স গিয়ার দিয়ে আমি পিছনে যাব তখন বাইকটি রিভার্সে যাবে। এবং এই বাইক